এই সম্প্রীতি আর সদ্ভাবনা, এই যে কথাগুলো বলা হয়, একবারও এটা ভাবে না যখন যারা মারতে এলো তারা আমাদের ধর্ম জিজ্ঞাসা করে করে মেরেছে, তারা আমাদের কাপড় খুলে মেরেছে, এই জিনিসটা তারা চিন্তা করতে পারছে না, তার জন্য তারা রাস্তায় নামতে পারলো না। আজ হঠাৎ করে সম্প্রীতি সদ্ভাবনা মনে হয়েছে। সম্প্রীতি সদ্ভাবনা কোথার থেকে আসে? সম্প্রীতি সদ্ভাবনা তখনই আসে যখন একে অপরকে সেই মান ইজ্জতটা দিতে পারবে। এটা ছাড়া কোনো দিনও এটা সম্ভব নয়। এবং যারা মারতে এসেছিল আমরা তাদেরকে উগ্রবাদী বলি, উগ্রবাদী নয়, তারা যে মুসলমান এটা বলতে অসুবিধা কোথায়? কিসের অসুবিধে? আপনি কোথায় আছেন? আপনি কোন দেশে বাস করছেন? যে কথা জিন্না বলেছিল, জিন্না তো পাকিস্তানের ছিল না, ভারতের ছিল, পরে পাকিস্তানের হয়েছে। যে কথা জিন্না বলেছে সেই কথাই ওদের পারভেজ মুশারফ বলে, সেই কথাই মুনির বলছে। তার মানেটা কি? আপনাকে বুঝতে হবে। আপনি যদি সেই জায়গায় ঠিক না থাকেন, আপনি এখনও সম্ভ্রান্ত আর সম্প্রীতির দেখাতে যান, তাহলে কিন্তু আমাদের দেশটা একেবারে চুরমার হয়ে যাবে। আজকে যারা যা করেছে তাদেরকে যে ঘাত দিয়েছে, এটাকে বলে সাংঘাতিক মার, প্রচণ্ডভাবে মার যেটাকে বলে, ঠিক সেটাই দিয়েছে। তো লাস্টের দিকে যেটাকে বলে হচ্ছে হাত পা ধরছে, সেই জন্য ছেড়ে দেওয়া হলো।
আপনি প্রাক্তন নৌসেনা আধিকারিক, আপনার কাছে এই ব্যাপারটা জানতে চাইবো যে পিওকে কি আসতে পারে, এই নেগোসিয়েশনের জায়গা কি হতে পারে?
পিওকে, এই লড়াইটা পিওকে না, এই লড়াইটা একটা আলাদা জায়গায় ছিল, আলাদা জায়গায় নিয়েছিল। পিওকেটা অবশ্যই আমাদের আগের থেকেই রয়েছে, আমাদের মধ্যেই রয়েছে। পিওকেকে আজ না হলে কাল নেওয়া হবে। পিওকে যে আমাদের ভেতরে আসবে না তা নয়, কারণ পিওকেতে যারা আছে তারাও বিতৃষ্ণায় মরছে, তাদের ভীষণ কষ্ট হচ্ছে, তাদের কখনো কোনো ছেলেকে ধরে নিয়ে গেলে তাদের ছাড়ে না। সেই জায়গাটা যে আছে তাতে পিওকে আমাদের মধ্যে আসবে এবং আমাদের সাহস, আমাদের শক্তিতে আমরা পিওকে নিয়ে নেবো। আপনার কাছে শক্তি থাকলে সম্মান আছে, শক্তি না থাকলে সম্মান নেই। আজকে শক্তি আছে, আজকে যে যশস্বী প্রধানমন্ত্রী বা তার যা শক্তি বা ইকোনমিক পাওয়ার, ডিফেন্সের পাওয়ার, সেটা দেখিয়ে দিয়েছে।
আমেরিকা মধ্যস্থতা করার একটা চেষ্টা করলো এই দুই দেশের উত্তেজনার মধ্যে, এটা কি কোথাও গিয়ে পাকিস্তানের পক্ষেই কি আমেরিকা একটা দাবার গুটি চাললো, কি মনে হয় আপনার?
আপনাকে এটা বুঝতে হবে, পাঁচটা সাদা কান্ট্রি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরা যারা আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে আপনার কানাডা, এই যে পাঁচটা কান্ট্রি আছে, এই পাঁচটা কান্ট্রি কোনো রকমভাবেই তারা ভারতকে সাপোর্ট করে না। তারা প্রো মুসলিম, প্রো খ্রিশ্চান, সেই জন্য তারা কোনো দিনও আমাদের ভারতকে তারা সাপোর্ট করেনি এবং ভারতকে ওরা সাপোর্ট করে না প্রথম থেকেই, কারণ তারা সবসময় ভেবে রেখেছে পাকিস্তান আমার পুত্র, পাকিস্তানকে তারা বাঁচাতে হবে, নাহলে পশ্চিম এশিয়ায় ওদের পাওয়ার শেষ হয়ে যাবে। সেই জন্য মাঝখানে একটু মধ্যস্থ করার চেষ্টা করলো।
কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে উদ্যোগ নিয়েছেন, সেনাবাহিনীকে ঢালাও একেবারে ফ্রি হ্যান্ড থেকে শুরু করে ডেভেলপমেন্ট, উন্নতি সব দিক থেকে করেছে, সেটা কি কোথাও গিয়ে এই যে পাকিস্তানের সঙ্গে লড়াই ভারতকে ডিভিডেন্ড দিল?
না না, ডিভিডেন্ড তো দিল না।
কারণ আপনাকে যদি আমি কন্টিনিউ মারতে থাকি, আপনি শেষ মুহূর্তে এসে আমার পায়ে পড়ে যান। তো ভারতের এটা সবসময় স্বভাব যে চলো ক্ষমা করে দাও। এই ক্ষমা করার ব্যাপারটা অনেকেই মেনে নিতে পারছে না, কিন্তু ক্ষমা করে দিয়েছে। এটা ছাড়া একটা কিরানা যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা আমরা যা ঘটনা ঘটছে আপনি আমি সবাই 5% থেকে 10% জানি, তার বেশি জানি না। সেই জন্য এই ব্যাপারে আর কিছু বলার যাবে না। কিন্তু এত প্রধানমন্ত্রী যখন কিছু একটা ভেবেছে, অনেক বড় কিছু একটা ভেবেছে, সেই জন্য এটাকে আপাতত স্থগিত, আপাতত এটাকে একটা বিরাম দিয়েছে, কিন্তু এটা পূর্ণ বিরাম নয়।
আপনি প্রধানমন্ত্রীর উপর ভরসা রাখছেন?
অবশ্যই ভরসা রাখছি, অবশ্যই ভরসা তো আছেই। দেশকে সেরকম জায়গায় তুলে নিয়ে যাবে, এটা আসলে তৃতীয় শক্তি হিসেবে আসছে, সেই জন্য চায়নারও অসুবিধা হচ্ছে। চায়না কিছু টাটা স্কাইয়ের মতো থালা পাঠিয়ে দিয়েছিল, থালাগুলো কাজ করেনি, অসুবিধা তো আছে।